ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক সদস্য সচিব মুস্তফা জগলুল পাশা পাভেলের উদ্যোগে Shah Ali Thana এলাকায় চিকিৎসাবঞ্চিত মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ঔষধ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন এ.কে আজাদ লেনিন এবং আয়োজন সহযোগিতা করেন সমতা মডেল হাইস্কুলের প্রতিষ্ঠাতা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোস্তফা জগলুল পাশা পাভেল বলেন, গত ৫ আগস্টের পর থেকে আমি নিয়মিতভাবে প্রতি সপ্তাহে একটি করে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছি।
5 তারিখের পরে 10 তারিখে আমি প্রথম মেডিকেল ক্যাম্প শুরু করেছি এবং তার ধারাবাহিকতায় প্রত্যেক সপ্তাহে আমি একটি করে মেডিকেল ক্যাম্প করার চেষ্টা করি। মানুষের নাগরিক সুবিধার ভেতরে চিকিৎসা অন্যতম একটি বিষয়, সেটাকে নিশ্চিত করার জন্য আমি যেই মেডিকেল ক্যাম্পগুলো করি, মূলত আমার লক্ষ্য থাকে নিম্নবিত্তের মানুষকে টার্গেট করে নিম্নবিত্তের মানুষদেরকে চিকিৎসা দেওয়ার জন্যে আমার মূলত এই ক্যাম্পগুলা করা। আপনারা অবগত আছেন, বিএনপি ঘোষিত 31 দফার ভিতরে 26 নাম্বার যেই দফাটা, 26 নাম্বার দফাতে সকলের জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা আমাদের 26 নাম্বার দফার মূল লক্ষ্য। সেইটা বাস্তবায়নের লক্ষ্যে পাশাপাশি প্রত্যেকটি এলাকাতে একটি সক্রিয় স্বাস্থ্যকর্মী তৈরির জন্যে আমি চেষ্টা করতেছি, স্বাস্থ্যকর্মীর একটি টিম তৈরির জন্য চেষ্টা করতেছি। আমরা যখন যেখানে এই ফ্রি মেডিকেল ক্যাম্প করি, তার আগের দিন আমরা এই স্বাস্থ্যকর্মীদেরকে নিয়ে একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করি। তাদেরকে সেই ট্রেনিংয়ে আমরা প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জ্ঞান দেওয়া, এর পাশাপাশি প্রতিষেধকমূলক যে সমস্ত সিজনাল ডিজিজগুলো আছে সেই ডিজিজগুলোর যেই প্রতিষেধক এবং প্রতিরোধ করার নিয়ম, এই দুইটা জিনিস আমরা তাদেরকে শিক্ষা দেই এবং এই শিক্ষা দিয়ে এদেরকে আমরা আমার 14-র অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ডে এরা শিক্ষিত হয়ে গেলে এই বিষয়গুলো এরা জানতে পারার পরে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এরা কাজ করবে। এর মাধ্যমে একটি মানুষ যখন প্রথমে অসুস্থ হয়, তার কাছে চিকিৎসক পৌঁছানোর আগে তার যেই প্রাথমিক চিকিৎসাটা প্রয়োজন হয়, যেটা অনেক বেশি জরুরি। একটা মানুষের হার্ট অ্যাটাক হইলে সে যদি প্রাথমিক চিকিৎসাটা সঠিকভাবে পেয়ে যায়, তাহলে সে মৃত্যুর হাত থেকে 70% সেভ হয়ে যায়। শুধুমাত্র প্রাথমিক চিকিৎসার অভাবে, সঠিক প্রাথমিক চিকিৎসার অভাবে আমাদের দেশে অনেক মানুষ মৃত্যুবরণ করে।
বিএনপি ঘোষিত ৩১ দফার মধ্যে ২৬ নম্বর দফায় উল্লেখ রয়েছে সকলের জন্য স্বাস্থ্যসেবা। সেই লক্ষ্যেই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যাতে নিম্ন আয়ের ও মধ্যবিত্ত মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে পারে। প্রতিটি ক্যাম্পে চিকিৎসার পাশাপাশি ফ্রি ঔষধও বিতরণ করা হচ্ছে।
স্থানীয় বাসিন্দারা জানান, অসহায় মানুষের জন্য স্বাস্থ্যসেবা উদ্বোধনের মাধ্যমে এলাকার অবকাঠামো উন্নয়নে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। ৫০০ জন সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ফ্রি চিকিৎসা ও ঔষধ প্রদান করা হয়। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য হাফিজুল হাসান শুভ্র, হানিফ মিয়া, ঢাকা মহানগর উত্তর যুবদল সাবেক যুগ্ম আহ্বায়ক খলিল চৌধুরী, বিএনপি নেতা কাজী লিটন, মোহাম্মদ তৌফিকুর রহমান চৌধুরী তুহিন, সাফায়েত রাব্বি আরাফাত, মোহাম্মদ শামীম মিয়া সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয় ফার্মেসি অ্যাসোসিয়েশন, দারুসালাম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন ভুট্টো, ইয়াসিন আলী, দারুসালাম থানা শ্রমিক দলের আহ্বায়ক গোলাম রসুল পারভেজ, মিরপুর বাংলা কলেজের সদস্য সচিব ফয়সাল রেজা, ১০ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন রতন, সিনিয়র সহ সম্পাদক শাহেন শাহ শাহিন, মনোয়ার হোসেন মনোয়ার, যুবদল নেতা সেলিম মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির, মোহাম্মদ সেলিম, শাহ আলী থানা ছাত্রদল সাবেক সভাপতি আবুল কালাম আজাদ লেলিন, যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য রফিকুল ইসলাম রফিক, মির্জা মামুন, সুমন মিয়া, আজিজুর রহমান শাহিন, দারুসালাম থানা ছাত্রদল সাবেক সভাপতি শ্যামল আহমেদ রাসেল, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সহসভাপতি সরোয়ার আলম পিয়াস, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জিন্না, মিরপুর থানা ছাত্রদলের সাবেক সভাপতি ফয়সাল আহমেদ, ১০ নং ওয়ার্ড যুবদল আহ্বায়ক কুদ্দুসুর রহমান বিপ্লব, সদস্য সচিব সান্তানুর রহমান রুবেল, দারুসালাম থানা স্বেচ্ছাসেবক দলের নেতা হাফিজুর রহমান হাফিজ, আক্তার হোসেন মামুন, শাহ আলী থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মুনির হোসেন, দারুসালাম থানা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, সুমন হোসেন, জাকির হোসেন, জুয়েল মিয়া, কামাল হোসেন, দারুসালাম থানা ছাত্রদল আহ্বায়ক ইকবাল হোসেন দীপু সহ বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।